হ্যালো ফ্রেন্ড, দেখো ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো পারপাস আমাদের ঘোরাঘুরি হলো। এই দেখো কতগুলো গোলাপ পেয়েছি আমি, আর সঙ্গে অনেক অনেক গিফটও কিন্তু আছে এই যে এর মধ্যে। তো কিছুদিন আগে তো গোল্ড জুয়েলারি, তারপরে ফার্নিচার সব হলো, তো বর অনেকগুলো শাড়ি কিনে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। তো চলো তোমাদের সবগুলোই দেখাবো আস্তে আস্তে। আগে সারাদিন কি বলো তো ঘোরাঘুরি করেছি, আর এখন এনার্জি নেই, তো এখন ফ্রেশ হব, হয়ে তোমাদের এক এক করে সব শাড়িগুলো দেখাবো কি কি শাড়ি নিয়েছি। সবই একদম নর্মালের মধ্যে নিয়েছি, একটু দেখিয়ে রাখলাম, আর পরে পরে সবই তোমাদেরকে দেখাবো। মানে কটন আছে, একটু কটনের থেকে একটু মানে বাটিক আছে। আসলে কি বলতো, সামনেই তো গরম আসছে, আর কটনের শাড়ি পরতে আমি খুবই ভালোবাসি। সব দেখবে আমি সবসময় সফট সফট শাড়িগুলোই বেশি পরি। তো ভাবলাম যে কটনের শাড়িগুলো নিয়ে, সিল্কের প্রচুর হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, এই যে দেখো, এই যে আর একটা আমার আলমারি, তো এটা তোমাদের দেখানো, এটা আপাতত আমাদের নিচের ঘরে আছে। আর ওই যে মেলা থেকে যে ফুলগুলো কিনেছিলাম না, সেবার এসে আমি মানে পুরো ঘরটা গোছাতে পারিনি, তো এর মধ্যে সব বন্দি করে রাখা আছে। উপরের ঘরগুলো গোছাবো যখন, তোমাদেরকে সব দেখাবো ফুলগুলো। অনেক ফুল কিনেছি বলেছিলাম, ফুল ফুলদানি, আর ওই যে মেলার কিছু কিছু জিনিস এখনো দেখো, ঝুড়ি বাস্কেট এগুলো রয়েছে, অনেক কিছুই কিনেছিলাম। তো চলো, এই যে আমার ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজোর গিফট, আর এই যে গোলাপ। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সবটা শেয়ার করবো।